জীবন থেকে পছন্দের কেউ চলে গেলে কি করবেন? ভেঙে পড়বেন? কান্নায় বুক ভাসাবেন? দরজা বন্ধ করে বন্দি জীবন বেছে নেবেন? এইসব অনুভূতি কি চেনা, খুব চেনা চেনা মনে হচ্ছে? মানুষের মনের জগৎ এক অদ্ভুত জায়গা। কখনো তা প্রশান্ত সমুদ্রের মতো শান্ত, কখনো আবার ঝড়ের মতো অস্থির। তাই কেউ যখন চলে যায়, তার মানে সবসময় ঘৃণা নয়, বরং হয়তো প্রয়োজনে পরিস্থিতি বা নিজেকে খুঁজে পাওয়ার একান্ত চেষ্টা। যে চলে গেছে তাকে ভুলতে হলে যা করবেন: এক, মেনে নিন কেউ চিরদিন থাকে না, সবাইকে ধরে রাখা যায় না। ভালোবাসা, সম্পর্ক, প্রতিশ্রুতি সবাই সময়ের সঙ্গে বদলায়। জীবনের নিয়ম এটা। কিছু মানুষ এসে আপনাকে শক্তিশালী বানাতে, কেউ শেখায় কষ্ট কীভাবে সামলাতে হয়। দুই, নিজের প্রতি যত্নশীল হন। কষ্ট পেয়েছেন, নিজেকে আরও বেশি ভালোবাসুন। নিয়ম করে ঘুমান, পুষ্টিকর খাবার খান, রোজ আয়নায় নিজেকে দেখুন, নিজেকে ভালো লাগানোর চেষ্টা করুন। তিন, ব্যস্ত থাকুন। কাজ মানুষকে বাঁচিয়ে রাখে। নতুন কোনো স্কিল শিখুন, হয়তো লেখালেখি, ছবি আঁকা, রান্না করা বা ওর কিছু অন্যরকম। ব্যস্ত থাকলে মন অন্যদিকে ছুটবে, কষ্টের জায়গা হালকা হবে। প্রকৃতির সান্নিধ্যে যান, নীল আকাশ, সবুজ গাছ কিংবা কোনো নির্জন সমুদ্র সৈকত। প্রকৃতি সবসময় আমাদের শিখিয়ে দেয়, জীবনে হারানোর পরে নতুন কিছু পাওয়া সম্ভব। পাঁচ নম্বর, বন্ধু বান্ধবীর সঙ্গে সময় কাটান, কাছে টানুন সেই মানুষগুলোকে যারা আপনার ভালো চায়। সম্পর্কের আঘাত বন্ধুদের সাহচর্যে খানিকটা প্রশমিত হয়। ছয়, প্রতিশোধ নয়, নিজেকে প্রমাণ করুন। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান। আবার দেখা।